বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভিডিওতে আলোচনা করব নার্সিং ভর্তি পরীক্ষার যে রেজাল্ট দিল সেই রেজাল্টের খুঁটিনাটি বিষয় নিয়ে, বিশেষ করে ওয়েটিং লিস্ট কিভাবে পাবো, কবে পাবো, কবে নাগাদ বা দিবে, এটা পাশাপাশি আমাদের ওয়েটিংয়ে কত দূর পর্যন্ত টানতে পারে বা কত সিরিয়াল পর্যন্ত আমরা নিশ্চিত থাকতে পারি যে আমরা নার্সিংয়ে একটা সিট পাবো, সেটা বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তো তোমরা অলরেডি জানো যে নার্সিং ভর্তি পরীক্ষার ভর্তি কার্যক্রমের একটা নোটিশ দেওয়া হয়েছে। সে ভর্তি কার্যক্রমের নোটিশে ভর্তি শুরু হলো 20 মে সরকারিতে 2025 এবং এই প্রথম ধাপের ভর্তি শেষ হবে 28 মে। তার আগে বলি, ভর্তি প্রক্রিয়া সাধারণত 5 ধাপে সম্পন্ন হয়। 5 ধাপ বলতে বোঝানো হচ্ছে, প্রথমেই যারা মেরিটে রেজাল্ট দিছে বা রেজাল্টে তোমরা যারা সরাসরি নার্সিং ইনস্টিটিউটের নাম পেয়ে গেছো তাদের ভর্তি শুরু 20 মে, তারপরে ভর্তি শেষ হবে 28 মে। 28 মের পরে আমাদের মাইগ্রেশনের রেজাল্ট, 20 মে ভর্তি শুরু, ওই দিনই আবার মাইগ্রেশন স্টার্ট হবে। মাইগ্রেশন বলতে কি, আমাদের ধরো যে ময়মনসিংহ নার্সিং ইনস্টিটিউট আমার আসছে, বাট আমার বাড়ি হলো দিনাজপুরে, আমরা চাই যে না ময়মনসিংহ থেকে দিনাজপুরে আসব, এটাকে আমরা মাইগ্রেশন বলি। তো এই মাইগ্রেশনের আবেদন শুরু যেদিন আমাদের ভর্তি প্রক্রিয়া শুরু হবে সেদিন থেকে মাইগ্রেশনের আবেদন স্টার্ট হবে। এই আবেদনটা শেষ হবে হলো 28 মে। তার মানে যেদিন আমার ভর্তি প্রক্রিয়া শেষ সেদিন আমার মাইগ্রেশনের আবেদনও শেষ। তার পরবর্তীতে মাইগ্রেশনের রেজাল্ট দিবে। মাইগ্রেশনের রেজাল্ট যেদিন দিবে সেদিনকার থেকেই আমাদের ওয়েটিং লিস্টের রেজাল্টও আমরা পেয়ে যাব। সাধারণত ভর্তি প্রক্রিয়া যখন শুরু হয় বা শেষ হয় তারপরেই আমাদের ওয়েটিং লিস্টের রেজাল্টটা পাবলিশড হয়। তো বেসরকারি নার্সিংয়ের আবেদন শুরু 25 মে এবং ভর্তি শুরু হলো 29 মে। আর সরকারি বেসরকারি একযোগে আমাদের ভর্তি ক্লাস শুরু হবে 22 জুন 2025। এই যে 22 জুন 2025, তার আগেই আমাদের 29 মে যেহেতু আমাদের মনে করো যে এক প্রকারের সরকারি এবং বেসরকারি ভর্তি শুরু হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাবে হলো, সুতরাং আমরা সাধারণত এক মাস পরেই আমাদের ওয়েটিংয়ের রেজাল্টটা আমরা পেয়ে যাই। তার মানে 22 জুনের আগেই ইনশাল্লাহ আমরা আমাদের রেজাল্টটা পেয়ে যাব ওয়েটিং লিস্টের। এখন ওয়েটিং লিস্টটা কীভাবে করা হয়? ওয়েটিং লিস্টটা করা হয় সিট বা আসন ফাঁকা থাকার সাপেক্ষে। যতগুলো আসন ফাঁকা থাকবে তার বিপরীতে আমাদের ওয়েটিং লিস্ট দেওয়া হবে, সেখান থেকে স্টুডেন্ট ভর্তি হবে। এখন অনেকেই বলতে পারে যে আমার তো আসলে পাস দেখাচ্ছে বাট কোনো কলেজ দেওয়া হয়নি, আমি কি ওয়েটিং লিস্টে আসি কি না? হ্যাঁ, তোমরা যারা পাস দেখাচ্ছে তোমাদের রেজাল্টে তারা সবাই ওয়েটিং লিস্টে আছে, কিন্তু সবাই ওয়েটিং লিস্টে থাকলেও তার সবাই চান্স পাবে না। এখন এই সবাই চান্স পাবে না, তাহলে কারা চান্স পাবে? ধরো তোমার রেজাল্ট 103 আসছে ডিপ্লোমাতে টোটাল, আর এবার নিচ্ছে হলো কত 105, লাস্ট 105 বা 104 এরকম তোমার লাস্ট নিচে। তাহলে তুমি কি সিট পাবা কিনা? হ্যাঁ, তুমি 104 যদি তোমার কাট মার্ক হয় তাহলে 103 পাইছো তুমি, তার মানে তুমি কিন্তু মনে করতে পারো আমি নিশ্চিত নার্সিংয়ে একটা সিট পাবো। ঠিক অনুরূপভাবে ডিপ্লোমাতে বিএসসিতে তোমরা ধরো বিএসসিতে কাটমার্ক গেছে এবার 113, তোমার মার্ক আসছে 112 বা 111, তুমি নিশ্চিত থাকতে পারো তুমি নার্সিংয়ে ওয়েটিং থেকে একটা সিট পাবা। তাহলে ওয়েটিং লিস্টটা এভাবে কিন্তু করা হয়। এখন তুমি কোশ্চেন করতে পারো তারপরও আমরা কত দূর পর্যন্ত আমাদের টানতে পারে তার একটা আনুমানিক ধারণা। তো ধরো বিএসসিতে তোমার সিট আছে 1505টা সিট প্লাস মাইনাস আর কি। এখন 1505টার বিপরীতে কত দূর পর্যন্ত তুমি নিশ্চিত থাকতে পারো যে তুমি একটা সিট পাবা? তার মানে তুমি ধরে নাও যে 2200 পর্যন্ত তুমি ধরে নাও যে তোমার এবার সিট যাবে এবং 2200 সিরিয়াল পর্যন্ত তুমি ধরে নিতে পারো যে তুমি একটা বিএসসি নার্সিংয়ে সিট পাবা। এখন যদি তোমাকে বলা হয় ডিপ্লোমাতে 2740টা সিট, এর বিপরীতে তুমি কত পর্যন্ত যেতে পারে এটা যদি মনে করো, তাহলে ধরো তোমার এটা 4000 প্লাস পর্যন্ত যাবে। 4000 প্লাস বলতে 4100 এই পর্যন্ত যেতে পারে। যে যারা এই পর্যন্ত তোমরা সিরিয়ালে আসো তোমরা নিশ্চিত থাকতে পারো যে শেষ অবধি তোমরা নার্সিং ভর্তি পরীক্ষা একটা ইনস্টিটিউট পাবা এবং ভর্তি হতে পারবা। মিডওয়াইফারিতে 1842টা সিট আছে, এর বিপরীতে ওয়েটিং লিস্টে যেতে পারে হলো ধরো 2200 বা 2500 পর্যন্ত যেতে পারে, এর বেশি যাবে না। তো এখানে এই যে আমি যে ওয়েটিংয়ের কথাটা সংখ্যাটা লিখলাম, এটা কিন্তু আসলে বিগত বছরের যে অ্যাডমিশন হিস্ট্রি আছে সেই হিস্ট্রি বিবেচনা করে কিন্তু আমরা এই পজিশনগুলো বলতে পারলাম যে এতদূর পর্যন্ত তোমার সিরিয়ালটা যেতে পারে। তার মানে এর মধ্যে তোমরা যারা আসো তোমরা মোটামুটি নিশ্চিত থাকতে পারো তোমরা নার্সিং ইনস্টিটিউটে একটা সিট পাবা।
তো ভর্তি প্রক্রিয়া শেষ হলে আমরা ওয়েটিং লিস্টটা পাবো, তখন আমরা মোটামুটি নিশ্চিত হয়ে যাব যে first merit list, then second merit list, then third merit list, এরপরে সিট ফাঁকা থাকার সাপেক্ষে আরও দুইটা টানতে পারে, যার কারণে আমরা বলি ভর্তি প্রক্রিয়া 5 ধাপে সম্পন্ন হয়। যদি তোমার 3 ধাপে হয়ে যায় হয়ে যাবে, যদি না হয় তাহলে আসন ফাঁকা থাকার সাপেক্ষে কিন্তু পরে 2 ধাপে আরও স্টুডেন্ট টাঙ্গা হবে, মানে স্টুডেন্ট লিস্ট টানানো হবে। যার কারণে আমরা বলি যে নার্সিং ভর্তি পরীক্ষায় তোমরা একটু ওয়েট করো, ইনশাল্লাহ তোমরা কিন্তু একটা সিট পেয়ে যাবা। তো আরেকটা বিষয়, বেসরকারি নার্সিং নিয়ে একটু কথা বলি। বেসরকারি নার্সিংয়ে তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ, তোমাদের একটা জিনিস মাথায় রাখবা, যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা মাথায় রাখবা, সেটা হলো টিচার স্টাফ ফ্যাসিলিটি। তার মানে তুমি যে বেসরকারি নার্সিংয়ে ভর্তি হচ্ছ, সে নার্সিং ইনস্টিটিউটের টিচার স্টাফটা কেমন, সেখানে আমার ফ্যাসিলিটিটা কেমন, মানে শিক্ষার যে মান সে মানটা কেমন, বা শিক্ষা সহায়ক যে বিষয়গুলো থাকে, যেমন শিক্ষা অর্জন করতে গেলে যে ইনস্ট্রুমেন্টাল ব্যাপারগুলো থাকে সেগুলো কতটুকু ওখানে আছে এবং আমাকে কতটুকু হেল্প করতে পারবে, এই বিষয়গুলো বিবেচনা করে তারপরে তোমাদের হলো বেসরকারি নার্সিংয়ে তোমরা ভর্তি হবে।